আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি ফাংশন অঙ্ক নিয়ে আসলাম, যেটি SSC দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে উদ্দীপক দেওয়া আছে পি এক্স সমান সমান x cube minus three x square plus one, এবং আরেকটা উদ্দীপক দেওয়া আছে কিউ এক্স সমান সমান x into one minus x. আর এখানে ক নম্বর ছিল এম এক্স সমান সমান পি এক্স ভাগ কিউ এক্স হলে এম এক্স এর মান হলো টু এর মান বের করতে হবে। তাহলে আমরা একে উদ্দীপক থেকে মানটা বের করব। তাহলে এখানে আমাদের ক নম্বর দেওয়া আছে পি এক্স সমান সমান x cube minus three x square plus one এবং কিউ এক্স দেওয়া আছে x into one minus x. তাহলে আমাদের অতএব এম এক্স সমান সমান পি এক্স ভাগ হলো কিউ এক্স। তাহলে আমাদের কাজ কি, এই মানগুলো বসাবো। এটা মান দেওয়া আছে উপরেরটা, আর হলো কিউ এর মান নিচেরটা বসাবো এক্স। এখন আমাদের এটা মান এক্স এর মান টু দেওয়া আছে, আমাদের এক্স এর মান হলো এখানে টু দেওয়া আছে, টুটা বসাবো এখানে। তাহলে মাইনাস টু বসালে এখানেও টু বসাবো, এখানেও টু বসাবো, এখানে এক্স এর মধ্যে হলো মাইনাস টু ব্যবহার করব, এখানে আবার এক্স এর মধ্যে হলো মাইনাস টু দেবো। এখন আমরা হলো গুণ করব। তাহলে আমরা জানি কোনো মাইনাসের উপর বেজোড় পর হলে আমাদের হলো মাইনাস হবে, গুণ করলে আট হবে, আবার হলো মাইনাস। তাহলে আমরা জানি এই মাইনাসের উপর জোড়া পাওয়ার মানে হচ্ছে হলো প্লাস হবে, দুই দুগুণ চার হবে, প্লাস ওয়ান। এখানে হলো মাইনাস টু টু থাকবে, এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে। তাহলে আমরা এখানে শুধু গুণ করব মাইনাস এইট, তিন চার বারো প্লাস ওয়ান, এখানে হলো যোগ করলে তিন হয়, তিনের সাথে গুণ করলে ছয় হয়। তাহলে আমরা তিন লিখলাম। তাহলে আমরা জানি হলো যোগ করলে বিশ, বিশ থেকে আমরা একবার দিলে হলো মাইনাস উনিশ হয়, আর এখানে আমাদের তিন দুগুণ ছয় থাকে, মাইনাস মাইনাস কেটে গেল, অতএব উনিশ ভাগ সিক্স।